ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠে রে। না, এখানে উঠেছে খোকাবাবু। এবং খোকাবাবু ঘুম থেকে উঠেই তার বায়না, আমাকে ঘুরতে নিয়ে চলো, হ্যান হ্যান জ্ঞান জ্ঞান করতেই লেগেছে। তো যার কারণে আজকে ছাদে নিয়ে যাচ্ছি এবং এই প্রথমবার সোনাকে ছাদে তো নিয়ে যাচ্ছি, সাথে ওর ওয়াকারটাও নিয়ে চলেছি। আমি কিন্তু ঘুম থেকে উঠেছি ঠিক কথা, কিন্তু এখন অবধি আমি ব্রাশ করিনি, মুখ ধুইনি, কিছুই করিনি। সোনাকে নিয়ে সোজা চলে এসেছি ছাদে, এত জ্ঞান জ্ঞান করছে আর পারছি না জন্য। তো আজকে ছাদে ওকে ওয়াকারে ছেড়ে দেবো, একটুখানি হাঁটুক ঘুরুক। ঘরের মধ্যে ওয়াকারে তো সবসময় হাঁটেই, কিন্তু একটুখানি খোলা জায়গাতে ঘুরতে সব বাচ্চারাই ভালোবাসে। আমাদের ঘরে সেরকম একটা ঘোরাফেরার জায়গা নেই, একদম ফার্নিচারের জায়গাগুলো সব ব্লকড হয়ে থাকে জন্য সোনা খুব একটা মানে খোলাখুলিভাবে ঘুরতে পারে না, আটকে যায়, গেটের মধ্যে আটকে যায়, কখনো চেয়ারে আটকে যায়। যার কারণে এবার থেকে আমরা ঠিক করেছি যে প্রত্যেকদিন সকালবেলা ছাদে কিছুক্ষণের জন্য ওকে ছাড়বো। আরেকটা সমস্যা যেটা আমরা রিসেন্টলি দেখছি সেটা হচ্ছে যে সোনাকে রোদের মধ্যে বের করলেই ওর চোখ দিয়ে জল বেরোচ্ছে, ও খুব একটা ভালোভাবে তাকাতেও পারছে না, আর তার সাথে সাথে ওর চোখ মুখ নাক একদম লাল হয়ে যাচ্ছে। তো ও ছোটোবেলা থেকেই খুব একটা যেহেতু ওকে রোদে বের করা হয় না, সেই জন্য ও রোদটাকে খুব একটা অ্যাডজাস্ট করতে পারে না এখনও অবধি। আর রোদে বেরোলেই তখন ওর চোখ দিয়ে কীরকমভাবে জল বেরোয় আর ও ভীষণ অস্বস্তি ফিল করে আর থাকতেও চায় না। তো সেটা বাড়িতে ডিসকাস করার পর সবাই এটাই বলছে যে এটা খুব একটা বাচ্চার জন্য বেনিফিশিয়াল নয়। বাচ্চার সবসময় ভিটামিন ডি এর প্রয়োজন এবং তার জন্য বাচ্চাকে সানলাইটের নিচে রাখাটা প্রয়োজনীয়, যার কারণে একটুখানি রোদে বের করতে হবে। এখন বিষয়টা হচ্ছে সকাল সকাল আমাদের বেরোনোর তো কোথাও থাকে না, আর আমরা এমন একটা ধরনের কাজ করি যেখানে আমাদের খুব একটা বাড়ি থেকে বেরোতে হয় না, সেই কারণে খুব বেশি পরিমাণে রোদ পোহানো বা রোদে বেরোনো ব্যাপারটা হয় না জন্য এবার থেকে ছাদেই ওকে নিয়ে আসবো এবং কিছুক্ষণ সময় সকালটা দিতেই হবে, এছাড়া অন্যথা দেখতে পাচ্ছি না, কারণ এরপর তো আস্তে আস্তে ওকে বের করতেই হবে বাড়ি থেকে, তাই না? তো যাই হোক, সকালের ব্রেকফাস্ট আজকে খুব সিম্পল, সেটা হচ্ছে ব্রাউন ব্রেড যেটা আমি সেঁকে নিয়েছি, দুটো কলা আর হচ্ছে পিনাট বাটার। এই পিনাট বাটারটা নতুন অর্ডার দিয়েছি, আমার আগের পিনাট বাটারটা একদম শেষ হয়ে গেছে জন্য। তো যাই হোক, খাওয়া দাওয়া করে জানলায় গিয়ে আজকে খুব খুশি, কারণ দেখলাম ওই 4টে কাপ তো রেখেছিলাম, তার মধ্যে লঙ্কা গাছ কোনোটাতে ওঠেনি। তো তারপর ক্যাপসিকামের দানা ফেলেছিলাম, তো দেখলাম ক্যাপসিকাম গাছ 3টে উঠেছে, হয়তো এই সিজনে ক্যাপসিকাম হয় তার জন্যই উঠেছে। এদিকে আমি একটুখানি রসুন তেল বানিয়ে ফেলেছি, আমার আগের যে রসুন সর্ষের তেলটা সেটা একদম শেষ হয়ে গেছে। পুরো শীত গ্রীষ্ম আমি এখন সোনাকে রসুন তেলই মালিশ করি, তাতে করে সোনা উপশম পায় এবং সর্দি কাশি অনেক কমে, মানে অনেক অনেক। সোনাকে সর্দি কাশির ওষুধ দিতেই হয় না। তো এই বাটিতে যেটুকু তেল ছিল সেটা সোনাকে মাখিয়ে দিয়েছিলাম এবং অন্যটা আমি স্টোরে রেখেছিলাম।
ইভিনিং সবাইকে। আর আমার জাস্ট ফেসবুক লাইভ শেষ হলো, আমি এখনও খাওয়া দাওয়া করতে পারিনি। তার মধ্যে সোনা উঠে গেল, আমি ভেবেছিলাম খেয়ে দিয়ে নেবো আমি আর ইন্দা দুজনেই, কিন্তু তার মধ্যেই সোনা ঘুম থেকে উঠে পড়লো যখন আর তো খেতে বসতে পারলাম না। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 4:30 বেজে গেছে, চারিদিকে প্রায় অন্ধকার হতে শুরু করে দিয়েছে, আর ইনি মহাশয় উঠে গেছেন। তো আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, ইন্দার এখন ওর জামা কাপড়গুলো একটু শুকোতে দিতে গেছে। আজকে অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, সোনারি জামা কাপড়। ওরটা প্রত্যেক দিনটা ধোয়া হয় না, একটা বালতি আছে, ওই বালতির মধ্যেই রেখে দেওয়া হয়, একদিনই ধোয়া হয়। তো সেগুলো ধুয়েছে মা, এখন পুজো দিতে গেছে, আমি ঘরে রয়েছি, আমি একদম ফ্রি। সোনার খাবার দাবার বানানো হয়ে গেছে, জাস্ট কেউ একটা এলে কারোর হাতে দিয়ে একটু ঝট করে খাবারটা খেয়ে নেবো, ব্যাস। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড। আজকে সকালবেলা পাউরুটি, ব্রেড বাটার আর যেহেতু কলা খেয়েছি সেজন্য অতটাও মানে পেট চোঁচো করছে না, কিন্তু খিদে পেয়ে গেছে, ভালোই খিদে পেয়ে গেছে। আর সোনার এটা নতুন টি শার্ট ফ্রম পিউমা, এটা নতুন তো কিনিনি, বাট আজকে ফার্স্ট টাইম পরিয়েছি। তো প্যান্টটা আমি চেঞ্জ করে দিলাম, কারণ প্যান্টের মধ্যে টয়লেট করে দিয়েছিল, ডাইপার লিক করেছিল জন্য প্যান্টটা আরেকবার চেঞ্জ করতে হলো।
ভাবছেন তো সন্ধ্যাবেলায় সেজে গুজে কোথায় যাচ্ছি? না না, কোথাও যাচ্ছি না, বাড়ির পাশেই একটু আটা আনতে যাচ্ছি। বাড়িতে একদম আটা শেষ, শেষ বলবো না, বাড়ন্ত। তো সেই জন্য আজকে একটু বেরোতে হচ্ছে। ইন্দার একাই গিয়ে হয়তো বা নিয়ে আসতো, ইন্দার যাবে একটু পরে জিমে বেরোবে, কিন্তু তার আগে আমি একটুখানি বায়না ধরলাম যে আজকে আমিও বেরোবো, কারণ কখনো কখনো ভালো লাগে, একদম বাড়ি থেকে তো বেরোনো হয় না। তো এবার মা বাবা দুজনে বেরোচ্ছে, সোনা বেরোবে না, এই জন্য ওকে জুব্বার জাব্বার যা ছিল সব পরিয়ে দিলাম, আর মাথায় একটা টুপিও দিয়ে দিলাম। তো মেশো ছিল, মেশো বাবার সাথে আজকে গিয়েছিল হচ্ছে একটু কাজে, তো সেখানে মেশোর কোলে অনেকক্ষণ লাফাঝাপি করার পর তারপর আমাদের সাথে সোনা একটু বেরোলো। তো তারপরে আটা নিতে তো গেছিলাম, কিন্তু তারপরে মনে পড়লো যে লালান ভাই, মানে আমাদের এই ফুচকাওয়ালা, বিহার থেকে চলে এসেছে, ইনি বিহারি, ছট পুজোয় গেছিলো এবং তারপর অনেক দিন ছিল না। তো আজকে ফুচকা খেতে গেছিলাম, আর লালানের ফুচকা যে এত ভালো হয় যে কী বলবো, এত ঝাল ঝাল করে সুন্দর ফুচকা বানায়, কোনোদিনও লালানের ফুচকার ব্লগিং আমি করব। তো ফুচকাও খেয়েছি, তারপর আলু কাবলিও নিয়েছি। মানে লালানের ফুচকা হলে আমি অন্য কারোর ফুচকা একদম খেতে পছন্দ করি না। তো তারপর আলু কাবলিটা হাতে নিয়ে আটার দোকানে গিয়ে আটাটা নিয়ে নিলাম, আর আলু কাবলিটা এই যে হাতের মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে আসছি। তো 5 কেজি আটা নিয়ে নিয়েছিলাম একেবারে, কারণ বারবার করে ওই আটা কিনতে যেতে সময় পাই না আমি একেবারে। আর ইন্দার এখানে হন হনিয়ে হাঁটছে, তার কারণ হচ্ছে ও যাবে জিমে একটু পরে, তো ওর অলরেডি সময় হয়ে গেছে। তো ইন্দার বলছে আমি বাড়িতে গিয়ে জাস্ট সোনাকে রেখে আর বেরিয়ে পড়বো।
আলু কাবলি নিয়ে এসেছিলাম আসার সময়, বসে বসে খেলাম। কম ঝাল দিতে বলেছিলাম, ফুচকাটা যেহেতু বেশি ঝাল দিয়ে খেয়েছি, আলু কাবলিটা একই ঝাল দিয়েছে, প্রচণ্ড ঝাল ঝাল লাগছে, কথা বলতে পারছি না, জড়িয়ে যাচ্ছে। এতক্ষণ বসে বসে জল খেলাম, তারপরে ওই কেরালার যে হালুয়াটা নিয়ে এসেছিলাম ওটা একটু খেলাম, তাতেও কিছু হচ্ছে না, এত ঝাল।
এই লালান ফুচকাতে বেশি পরিমাণেই ঝাল দেয়, ওকে যদি বলি একটু ঝাল দিতে, মানে ও এমন ঝাল দিয়ে দেবে মানুষ আর খেতে পারবে না। আমি কি কুক্ষণ ওকে বললাম যে হ্যাঁ একটু ঝাল ঝাল করেই বানাও, বলছে ঝাল দেবো, আমি বলছি হ্যাঁ ঝাল ঝাল করেই বানাও, অনেকদিন পর খাচ্ছি তোমার থেকে, ভালো লাগবে। সে ছট পুজো গেছে, তার অনেক আগে গেছিলাম। এত টেস্টি বানিয়েছে আলু কাবলিটা। তো হলে কি হবে, খুব ঝাল খুব ঝাল। এই নতুন একটা মিল্টনের কন্টেনারে ঘিটা ভরে রেখেছি, এই এতটা মতো হয়েছে। তো মা পুরোনো ঘিয়ের কৌটো দিচ্ছিলো, আমি আর সে কৌটোতে ঘিটা ভরিনি এই কারণে আমি চেয়েছিলাম একটা এরকম একটা ফ্রেশ কৌটো হবে, আর ইউজ করা কৌটোতে আমি রাখতে চাইছিলাম না। তো তাহলে কি হয় আমার সুবিধা হয়, কারণ এটার মধ্যে আমি রাখবো, ওটা ফুল হয়ে গেলে অসুবিধা হবে। তো সেই জন্য এরকম মিল্টনের, এই যে ওপরে মিল্টন লেখাই রয়েছে ছোটো ছোটো করে, তো এটার মধ্যে ভালো করে ধুয়ে, এটা নতুন ছিল একদম, ধুয়ে রেখেছি। এটার মধ্যে এবার আস্তে আস্তে জমাবো, অনেকটা যখন হয়ে যাবে তখন আবার বড় কৌটো মানে কন্টেনারের মধ্যে ঢেলে দেবো, তো বা এখান থেকে ইউজ করবো, আবার একটা কৌটো ভরে রাখবো, এটাই করব। তো ঘিটা খুব ভালো হয়েছে, খুব ভালো গন্ধ, কিন্তু যতই হোক ওই কেনা দুধের ঘি তো, হয়তো বাড়ির দুধ হলে আর একটুখানি মানে স্মেল যেটা পিওরিটিটা আর একটু বেশি হতো, সেটাই চেয়েছিলাম, যার কারণে দুধটা নিতাম, গরুর দুধ নিতাম। মোষের দুধের ঘিয়ের থেকে গরুর দুধের ঘিটা ভালো, কিন্তু যা দুধ দিচ্ছে তাতে করে মানে ওই দুধ নেওয়ার থেকে মানে না খাওয়া ভালো, পয়সা চিবিয়ে খাওয়া এই আর কি। তো যাই হোক, এখন সোনার এই যে ডালিয়া করছি সেজন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে ইন্দারেরও ডালিয়া করবো। লাস্ট দুদিন ধরে, কালকে রবিবার ছিল, কালকে ইন্দারের জিমের ছুটি ছিল, তো দুদিন ধরে আমি শুধু ইয়েই করেছি, সুজির হালুয়া বানিয়ে দিয়েছি, সুন্দর করে সুজির হালুয়া বানিয়েছি। সুজির হালুয়া খেতে তো ভালো লাগে, তো সেই জন্য আজকে একটু ডালিয়া করবো। প্রত্যেকদিন একই খাবার ভালো লাগে না কারোরই, আর রোজ রোজ সুজি দিলে আমারও সংসার চালাতে একটুখানি টানাফোড়ন হবে, বাবার কিনতে হবে, তো সেই জন্য বুঝে বুঝে ব্যালেন্স করে করতে হয়। তো সোনাকে লাস্ট দুদিন ওটস দিয়েছি, আর আজকে ডালিয়া দেবো। এখন বাজে 7:30, তো এখনও ডালিয়াটা খেলে একটুখানি হাঁটবে চলবে, ওই 8টার মধ্যে খাওয়া হয়ে যাবে, তো তাতে করে ওর হজমটা হয়ে যাবে। আর খুব বেশি রাতে ডালিয়া দিলে তখন কি হয়, ওর বদহজম হতে পারে, তো সেই জন্য ডালিয়াটা এখনই দিয়ে দেবো।
রান্নাঘর থেকে বেরিয়েই দেখি এদিকে সোনা ভিডিও কলে কথা বলছে। আসলে আমার ঠাকুমা দাদু চলে যাওয়ার পর থেকে ওই ভিডিও কলেই কন্ট্যাক্ট রাখা হয়, যেহেতু আমার বড় পিসির বাড়িটা অনেক দূর আমাদের বাড়ি থেকে, সে সোনারপুরে থাকে, ওই জন্য চাইলেই চট করে আমরা সোনারপুরে দেখা করতে যেতে পারি না জন্য ভিডিও কলেই কথা হয়। আমার ছোটো পিসির বাড়িটা আমাদের বাড়ির কাছে হলেও বড় পিসির বাড়িটা দূরে, চাইলেই চট করে সোনাকে নিয়ে তো একেবারেই সম্ভব হয় না, ওই জন্য ভিডিও কলেই টুকটাক কথা হয়। এখানে সোনার প্যান্ট আমি একদম খুলিয়ে দিয়েছিলাম, কারণ ও টয়লেট করে ফেলেছিল, আর যেহেতু সারাদিন ডাইপার পরে থাকে এই শীতের মধ্যে, সেজন্য আমার মনে হলো একটুখানি কিছুক্ষণ ডাইপার ছাড়া এইভাবে রাখাটা প্রয়োজন, তাতে করে ওর একটু হাওয়াও লাগবে, নয়তো ইচিং হয় অনেক সময়, তো তখন আবার করে ওই ইচিংয়ের যে ওষুধটা বিফোর ন্যাপি ওটা আবার লাগাতে হয়। তো সে কারণে একটুখানি প্যান্টটা খুলিয়ে রেখেছিলাম, আর সেই সময় সোনা ওই ডাইপারটা হাতে করে নিয়ে খেলছিল আর ভিডিও কলে কথা বলছিল। তো যাই হোক, এবার দেখাই হচ্ছে আপনাদেরকে দুটো আতর, যেটা একটা ইন্দারের একটা আমার জন্য কিনেছি। তো ইন্দারেরটা আমার কাছে নেই, ওটা ওর ব্যাগের মধ্যেই রয়েছে। তো ওর আতরটার নাম ছিল জার্সি, আর আমার আতরটার নাম ছিল রোজ ব্লসম। তো এই দুটো আমরা ওই ট্রেড ফেয়ারের মেলা থেকে কিনেছিলাম, এটা দুবাই থেকে ওরা নিয়ে এসেছিলো। তো আমার তো খুব ভালো লাগে আতরের গন্ধ, তো একটা শখ করেই কিনলাম যে দেখি কীরকম লাগে। আতরটা লাগিয়ে এত ভালো লাগছিল। অ্যাকচুয়ালি আতরের গন্ধটা খুব স্ট্রং, আর আমি না খুব একটা সেন্ট পারফিউম মাখতে পছন্দ করি না। একটা টাইম ছিল যখন আমি প্রচণ্ড সেন্ট পারফিউম মাখতাম, ধীরে ধীরে আমার এখন আর ভালো লাগে না। এখন আমি ওই নিভিয়ার রোলনটা ইউজ করি যখন লাগাতে লাগে। তো কি হয় না কি, এই নিভিয়ার রোলনটা খুব একটা বেশিক্ষণ থাকে না, বেশ অনেকক্ষণ পর যখন বাড়ি ফিরি তখন দেখি গা দিয়ে অল্প বিস্তার ঘামের গন্ধ বেরোচ্ছেই বেরোচ্ছে। তো তখন কি হয়, একটু আতর থাকলে আতরটা অল্প করে লাগিয়ে নিলে এই ঘামের গন্ধটা কেটে যায়। আতরের গন্ধ কিন্তু চট করে যায় না, থাকে। তো সেই জন্য আতরটা কিনেছি, অল্প করে একটুখানি হাতে আর কানের পিছনে লাগিয়ে নিলে বেশ ভালোই লাগে। তো এই আতরটা একদম সিল করা রয়েছে এবং এটার সাথে ওই লাগানোর জন্য একটা সাদা রঙের ওপরের নব দিয়ে দিয়েছে, ওটা আমি যখন ইউজ করব তখন লাগাবো, এখন যেমন আছে থাক। আর ইন্দার যেহেতু জিমে যায়, তো সেই জন্য ওর প্রচুর ঘাম হয়, তো একটুখানি জামায় লাগিয়ে নিলে ওই ঘাম গন্ধটা থাকে না। তো যার জিম আর কি সেও লাগায়, তো ওটা দেখেই ইন্দার বললো তাহলে আমিও একটা কিনি। মাদনি পারফিউমস ইকোনমিক রেঞ্জ এরকমই কিছু একটা লেখা ছিল, অ্যারাবিক্সও নিচে লেখা ছিল। তো যাই হোক, আমি তো অ্যারাবিক্স অত ভালো পড়তেও পারি না, অল্প বিস্তার একটু উর্দু পড়তে পারি, কিন্তু অ্যারাবিক্স অত ভালো করে আমি পড়তে পারি না, জন্য নিচে কী লেখা আছে পড়ার চেষ্টা করলেও উদ্ধার করতে পারলাম না। <laughs> যাই হোক, এখন এই ঝুড়িতে আতাগুলো সাজাচ্ছি, কি বড় বড় আতা দেখুন। এই আতাগুলো বাবা বড় বাজার থেকে নিয়ে এসছে, 2 কিলো আতা নিয়ে এসছে 200 টাকা দিয়ে। আমরা যে এরিয়ায় থাকি সেখানে কিন্তু 200 টাকায় এইরকম এত বড় বড় এত ভালো ফ্রেশ আতা কিন্তু পাওয়া যায় না। তো বড় বাজারে গেলেই আমরা টুকটাক টুকটাক ফল নিয়ে আসি। আমি বেশ কিছুদিন আগে গেছিলাম, তখন আমি নিয়ে এসেছিলাম। এদিকে বাবা কাঁঠালি কলা নিয়ে এসছে, আবার ইন্দারও ওদিকে এমনি নর্মাল যে কলা সেটা নিয়ে এসছে। ও বড় বাজারে গেছিলো, কিছু কেনাকাটি ছিল সেখান থেকে নিয়ে এসছে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে মোটামুটি কলা কিনতে গেলে 6টা কলা 20 টাকার কমে দেয় না, আর 12টা কলা কিনলে তো 40 টাকা একদম হাতে নাতে ধরিয়ে দিতে হয়। সেক্ষেত্রে কিন্তু আমি বড় বাজার থেকে এই যে কলাটা ইন্দার নিয়ে এসছে সেটা কিন্তু আমি 17টা কলা 40 টাকায় পেয়েছি। তো বুঝতে পারছেন তো কোথায় 12 আর কোথায় 17।
5টা কলা এক্সট্রা, আর তার সাথে কিন্তু একটা আবার খাওয়ার জন্য টেস্টও করাতে দিয়েছিল। তো এদিকে মা একটু টুকটাক রান্না করছিল। রান্নার মধ্যে আজকে দারুণ দারুণ রেসিপি ছিল, দেখাচ্ছি আপনাদের। একটু স্যালাড কেটেছিলাম শসা। আর এইটা যেটা কড়াইশুঁটি, এটা কিন্তু এবছরের কড়াইশুঁটি নয়, এখন অবধি এবছরের কড়াইশুঁটি হ্যাঁ একবার বাবা নিয়ে এসছে, খুব বেশি পরিমাণে কিন্তু এখনও কড়াইশুঁটি খাওয়া হয়নি। এটা অ্যাকচুয়ালি কেভেন্টার্সের কোম্পানির প্যাকেট, এটা আমাদের মাঝখানে প্রয়োজন হয়ে পড়েছিল বলে আমরা প্যাকেট কিনেছিলাম। তো ওটা স্টোর করা থাকে ওটাই আর কি। আপনারা কিন্তু চাইলে মানে স্টোর করে রাখতেই পারেন, কিভাবে আমি সেটা পরে দেখিয়ে দেবো। আপাতত দেখিয়ে দিলাম। আলুর দম হচ্ছে ওদিকে বাবার, এদিকে আমাদের। নর্মাল আদা জিরে বাটা দিয়ে। এখন জিরে আর আদারও যা দাম, তাতে করে আদা জিরে খেতেও মানে ভয় লাগছে। তো যাই হোক, আমি এখানে লুচি ভেজেছি, একদম ফুলকো ফুলকো লুচি ভেজেছিলাম, নরম হয়ে গেছে। আমি মেনলি খুব একটা মানে ময়দার লুচি খাই না, আটার লুচি খাই। সেটাও আমি শ্বশুরবাড়িতে থাকাকালীনই শিখেছি আটার লুচি খাওয়া। তো এখানে ইন্দার কী একটা যেন আমাকে দেখাচ্ছিল। তো তারপর আমি তাড়াতাড়ি করে ইন্দারকে বললাম যে রাত হয়ে গেছে, এখন খেয়ে নেওয়াই বেটার হবে। তো ওকে 10টা লুচি দিয়েছিলাম, আলুর দম দিয়েছিলাম, মিষ্টি আর শসা দিয়েছিলাম। তারপরও ও দুটো লুচি আরও নিয়েছে, কারণ ওর নাকি তরকারিটা খেতেও খুব ভালো লেগেছে আর লুচিটা খেতে খুব ভালো লেগেছে। পরে যখন আমি খেতে বসলাম, দেখলাম যে সত্যিই লুচির স্বাদটা খুব ভালো হয়েছে এবং তরকারিটাও একদম আপ টু the mark হয়েছে। তো যাই হোক, তারপর রাতে আর খুব বেশিক্ষণ আমার ভ্লগিং করা হয়নি। আমি খুব টায়ার্ড ফিল করছিলাম জন্য খেয়ে দিয়ে হাত পা মুখ ধুয়ে শুয়ে পড়েছি। তো সে কারণে আজকের ভ্লগিংটা আমি আর বেশিক্ষণ কন্টিনিউ করব না। আজকের মতো আমি এখানেই এন্ড করে দিচ্ছি ভ্লগটা। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভ্লগে। আর এখানে আমি ইন্দারকে একটুখানি চামচও দিতে গেছিলাম। তো যাই হোক, টিল then সকলে ভালো থাকবেন। আজকের মতো টাটা।